যে কোনো মোবাইল চার্জারে টাইপ সি জ্যাক লাগানো শিখুন। এটা হচ্ছে টাইপ সি একটা কনভার্টার জ্যাক। এটা আমি খুলে নিলাম। খুলে এটার যে ভিতরে পিন আছে দুই সাইডের পিনে রাং ধরিয়ে নিলাম, দুই দিকে দুই সাইডে। এরপর আমি চার্জারের তারের মাথা বের করে নিছি। এখানে লালটা প্লাস হবে। এই তার দুইটা কোন জায়গায় জয়েন্ট করতে হবে দেখেন। জয়েন্ট করে আমি টাইপ সি লাইন করে ফেলবো। এটা কিন্তু চার্জারের জ্যাক ছিল, এখানে অন্যটা অন্যটা চেঞ্জ করে কেটে আমি তারের মাথা বের করে নিছি। এই দুইটা তার টাইপ সি জ্যাকের মধ্যে লাগাইলে এটা টাইপ সি লাইন হয়ে যাবে। দেখেন আমি কিভাবে টাইপ সি লাইন করতেছি। তারের মাথা রাং ধরিয়ে কেটে নেবেন। এরপর এখন মাইনাস লাইনটা বাম পাশে লাগাবেন। দেখেন আমি এখন মাইনাস লাইনটা লাগিয়ে ফেলতেছি। এটার দুই সাইডে দুইটা তার হবে, বাম পাশে মাইনাস আর প্লাস লালটা এটা ডাইন পাশে। আপনার ডাইন পাশে দেখেন আমি লালটা লাগাইতেছি, খেয়াল করে দেখুন যে ডান পাশে লালটা হবে। এখানে আমি প্লাস যেটা লাল তারের প্লাস লাগাইতেছি এখন, আর বাম পাশে লাগাইছিলাম মাইনাস। মাইনাস প্লাস ঠিকভাবে লাগিয়ে দিবেন। এরপর এটার কাভার লাগিয়ে ফেলবেন। কাভার লাগানোর আগে আঠা দিয়ে লাগাতে হবে, কিন্তু কাভারটা এসি দেখেন কিভাবে কাভারটা আবার সেট করে ফেলবেন। এভাবে কাভারটা ঢুকিয়ে ফেলবেন। পুরা ঢোকানোর আগেই এখানে আঠা দিয়ে নিতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে টাইপ সি লাইন করা হয়। আপনি যে কোনো চার্জারকে টাইপ সি লাইন করতে পারবেন। এখন আমি এখানে মোবাইলের ডিসপ্লেতে যে আঠা দেওয়া হয় সেই আঠাটাই দেব। তারটা একটু ভিতর দিকে ভাঁজ করে দিতেছি যাতে তারটা টান লাগলে ছুটে না যায়। তারের রাবার সহ একটু ভিতর দিকে ঢুকিয়ে নিলাম। তারপরে এখন আমি আঠা দিতেছি। এই আঠাটা কিন্তু মোবাইলের ডিসপ্লেতে লাগানো হয় যে আঠাটা, এটাই। এই আঠা লাগাবেন। এই আঠাটা এখানে ভালোভাবে লাগিয়ে দিন। তারের গোড়ায় ভালোভাবে আঠা লাগিয়ে দিলে এটা শুকিয়ে একদম প্লাস্টিকের মতো শক্ত হয়ে যাবে। আঠাটা লাগিয়ে কাভারটা লাগিয়ে ফেলবেন। আঠাটা ভালোভাবে দিয়ে নেবেন। কাভারটা কিন্তু লাগিয়ে ফেলছি। এখন দেখেন কমপ্লিট হয়ে গেছে। আঠা শুকিয়ে গেলে কিন্তু একদম শক্তভাবে হয়ে যাবে। দেখেন আমার মোবাইলে চার্জ হচ্ছে টাইপ সি লাইন।
টাইপ সি লাইন এভাবে আপনারা কমপ্লিট করে নেবেন। এটা বাটন টাইপ সি হোক আর অ্যান্ড্রয়েড টাইপ সি হোক, যে কোনো টাইপ সি মোবাইলেই আপনি এই চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের dil electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।